হরিণ ছানা ও ইলিশ মাছ। এক জঙ্গলে বাস করত এক হরিণ ছানা। তার বন্ধু ছিল সেই জঙ্গলের পাশ দিয়ে বয়ে যাওয়া এক নদীর ইলিশ মাছ। তাদের বন্ধুত্ব ছিল মানিক জোড়ের মতো। তার সাথে দুই বন্ধু ভীষণ দুষ্টু, যার জুড়ি মেলা ভার। নতুন নতুন সব বুদ্ধি খুঁজে বের করত তারা দুষ্টুমি করার জন্য। হঠাৎ একদিন তাদের মাথায় বুদ্ধি আসলো নতুন এক খেলার জন্য। কিন্তু সে খেলা ছিল খুবই ভয়ঙ্কর। দুইজনের মাঝে হবে দৌড় প্রতিযোগিতা। যে হেরে যাবে তাকে তার সব ধরনের দামি জিনিস দিতে হবে, জিতে যাবে যে তাকে দিতে হবে। ইলিশ থাকবে পানিতে আর হরিণ ছানা ডাঙায়। এভাবেই হবে তাদের খেলা শুরু। তাদের খেলা দেখার জন্য জঙ্গলের অন্যান্য প্রাণীরা নদীর পাড়ে এসে দাঁড়ালো। সবাই খেলা দেখতে চায়। শুরু হলো দৌড়। একবার না, দুইবার না, তিন তিনবার তাদের মাঝে দৌড় হলো। কিন্তু তিনবারই হেরে গেল হরিণ ছানা, আর জিতে গেল সেই নদীতে থাকা ইলিশ মাছ। এখন কথা রাখার পালা। ইলিশ অনেক ভেবেচিন্তে বের করলো হরিণের মাংসই হলো সব থেকে দামি তার জন্য। ইলিশ হরিণের কাছে তার দামি বস্তু অর্থাৎ তার মাংস চাইল জিতে যাবার পুরস্কার হিসেবে। কিন্তু হরিণ ছানা খুবই কষ্ট পেল, তার সাথে জঙ্গলে থাকা পশু প্রাণীগুলো কষ্ট পেল। বন্ধুর এরূপ কিছু চেয়ে বসে, কিন্তু সে তার কথা রাখল। হরিণ তার নিজের অংশ অর্থাৎ তার গায়ের মাংস বন্ধু ইলিশকে দিল আর দুঃখ ভরা মন নিয়ে বিদায় নিল এই পৃথিবী থেকে। এভাবেই হরিণ ও ইলিশ মাছের বন্ধুত্ব সারা জীবন অর্থাৎ আজীবনই রয়ে গেল।